ইউরোপিয়ান বড় ক্লাবগুলোতে আর্জেন্টিনা ফুটবলার দিনে দিনে বেড়েই চলছে। ইউরোপিয়ান বড় ক্লাবগুলোর এখন নিয়মিত গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন আর্জেন্টিনা ফুটবলার। কিছুদিন আগে লা লিগের ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ আর্জেন্টিনার 5 ফুটবলারকে খেলেছেন তাদের সেরা একাদশে। আপনি কি ভেবেছেন এক ম্যাচে আর্জেন্টিনার 5 ফুটবলার, তাও আবার এত বড় মাপের ক্লাব? এবারে চ্যাম্পিয়ন লিগে 23টি ক্লাবের মধ্যে ছিল আর্জেন্টিনার ফুটবলার, যারা নিয়মিত ছিলেন সেরা একাদশে, যা দেখে একদম অবাক হয়েছেন ফিফার সভাপতি। তিনি বলেন, আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনা 3টি জাতীয় দল গঠন করতে পারে এই তারকা ফুটবলার দিয়ে। তিনি আরও বলেন, ফুটবলের ইতিহাসে কখনই একটি দেশে এত তারকা ফুটবলার ইউরোপে এসে খেলেনি, যা ফুটবল বিশ্বকে চমকে দিয়েছে আর্জেন্টিনা। বিশেষ করে কাতার বিশ্বকাপের পর আর্জেন্টিনার খেলোয়াড়দের বেশি মনে ধরেছে ইউরোপিয়ান ক্লাবগুলোর, কারণ মনে তো ধরবেই কোচ লিওনেল স্কালোনি একটি তরুণ দল নিয়ে বিশ্বকাপ জয় করেছেন।